যদি কখনো আওয়ামী লীগ ফেরত আসে, এই গ্রামীণ ব্যাংক, সারা দেশের গ্রামীণ ব্যাংকের ব্রাঞ্চগুলো কি অবস্থা হবে? সেগুলো যদি ধরো আওয়ামী লীগ দখল করে আওয়ামী লীগের অফিস বানায় ফেলায়, কি হবে?
তারা প্যানেল দিবে। এই রাজাকারদের সাথে কিসের মানে কিসের কি কিসের কমনালিটি? এটা কি পূর্ব পাকিস্তান না বাংলাদেশ? এটা যদি বাংলাদেশ হয়, তাহলে রাজাকারের ছবি ভিতরে কি করতেছে? তারা যেই কাজগুলি করতেছে এগুলা গৃহযুদ্ধের আহ্বান। এগুলা আমি শেষবারের মতো তাদেরকে আহ্বান করবো, এগুলা থেকে সরে দাঁড়ান, নইলে পরিণতি যা হবে সেটা হচ্ছে দ্বিতীয় মুক্তিযুদ্ধ, পরিণতি যেটা হবে সেটা হচ্ছে পরবর্তী গৃহযুদ্ধ। তারা যদি এটা চায় তাহলে ফাইন, আর তারা যদি মনে করে প্রগতিশীলরা ছোট শক্তি, তারা আসলে পারবে না, ভেরি ওয়েল, চ্যালেঞ্জ দিয়ে দেখুক। তাদের তো একবারই অবস্থা হয় নাই। তারা যদি চায় যে তাদের নেতাদের যে কবর, সে কবর বাংলাদেশে হয়, তাহলে আজকে থেকে যেন ভদ্রভাবে আচরণ করে। তা না হলে কিন্তু এই ধৃষ্টতার কঠিন শাস্তি হবে, ধৃষ্টতার কঠিন প্রতিশোধ।